দর্শক, আপনারা দেখছেন রাঙ্গুনিয়া উপজেলা কৃষি অফিস কর্তৃক আয়োজিত কৃষি প্রযুক্তি মেলা। উপস্থিত অতিথিবৃন্দ ফিতা কেটে মেলার উদ্বোধন করলেন।
তো হ্যাঁ, আমরা কি কি কার্যক্রম করি সেগুলো হচ্ছে এখানে।
রাঙ্গুনিয়া উপজেলা কৃষি কর্মকর্তা ইমরুল কায়েস এই মেলায় তৈরি বিভিন্ন প্রজেক্ট সম্পর্কে কিংবা বিজ্ঞানভিত্তিক চাষাবাদ কিংবা কৃষি সম্পর্কে তৈরি প্রজেক্টগুলো সম্পর্কে উপস্থিত অতিথিবৃন্দদের ধারণা দিচ্ছেন।
এটাতে হচ্ছে আমার দেড় শতক জায়গা লাগে। হ্যাঁ, এটা হচ্ছে আমার ফোকাসের জায়গা। এই বাড়িতে আমার বিষমুক্ত চাষাবাদ করতে গেলে আমার হচ্ছে ভার্মি কম্পোস্ট বা জৈব সারের বিকল্প নাই, এই জন্য জৈব সার আমরা করি। হ্যাঁ, ওই আদর্শ বাড়ি আমাদের তো বলা হচ্ছে যে মানে জায়গা জমি যেন ফাঁকা না থাকে, এই জন্য চাষাবাদ করার জন্য এই বাড়ি, এটাতে হচ্ছে আমার দেড় শতক জায়গা লাগে।
দেড় শতক জায়গা।
হ্যাঁ, এটা হচ্ছে আমার ফোকাসের জায়গা। তো এই বাড়ি তো আমার আছে, আঙ্গিনাটাতে যদি আমি একটা পুষ্টি বাগান করতে পারি তাহলে আমার বাড়িটা কমপ্লিট হবে, আমার পুষ্টির চাহিদাও পূরণ হবে আমার বাড়ির আঙ্গিনা থেকে।
এটা পুকুর না?
হ্যাঁ, এটা তো পুকুর থাকেই সবারই কম বেশি। এই এটা।
অনেক সুন্দর করে সাজিয়েছে।
হ্যাঁ, আর এই যে এদিকে আছে একটা,
বরবটি, মরিচ।
সবাই বলতেছে যে আমাদের শাকসবজিগুলাতে বিষ দিয়ে ভরা, ওই জন্য আমরা চেষ্টা করি যে বিষ মুক্ত কিভাবে চাষ করা যায়। বিশেষ করে আপনার ফেরোমন ফাঁদ, এটা এমন এক ধরনের ফাঁদ যেটাতে হচ্ছে যে পোকা বিষ ছাড়াই মারা যাবে, বিষ ছাড়া মারা যাবে পোকা।
আলো জ্বলবে।
হ্যাঁ, আর এই মালচিং পেপার দিলে ঘাস হবে না, ঘাস না হলে আমার স্প্রে, অতিরিক্ত স্প্রে করতে হবে না। এতে করে
মালচিং পেপার জিনিসটা কি?
প্লাস্টিকের পেপার একটা, জাস্ট এই যে আমি বেড করব, বেডের উপর প্লাস্টিকের পেপারটা দিয়ে ঢেকে দিব, তারপরে ফুটা করে ওখানে চারা রোপণ করবো, তাহলে আর ঘাস, আলাদা ঘাস গজাবে না আর।
আচ্ছা। আচ্ছা, বীজটা ওখানে লাগবে। আচ্ছা আচ্ছা,
গাছ উঠবে না, মিষ্টি তো বেশি ডিস্টার্ব
ওই ফেরোমন ফাঁদটা
ভালো।
হবে।
দেন দেখি, এই যে এটা, এটা হচ্ছে ফেরোমন ফাঁদ, মানে এখানে একটা হচ্ছে তাবিজ দেওয়া থাকে, মানে ফেরোমন দেওয়া থাকে আর কি, সেন্ট।
জিনিসটা তো খুবই ভালো। ওটার গন্ধ ওরা চলে আসে, আর বাইর হইতে পারে না।
হ্যাঁ, গন্ধে পোকারা এসে আটকে যায় এখানে। হ্যাঁ, এই জন্য এটা এইভাবে আমরা বিষমুক্ত সবজি চাষ করতে পারি।
এখানে।
আব্বাস হোসেন আফতাবের তথ্যচিত্রে আরিফুল হাসনাত, Rangunia টোয়েন্টি ফোর।